মিষ্টি ধরনের কিছু একটা খেতে মন চাইলে সুজির এই রসবড়াটা বানিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন। খেতে অসম্ভব মজার হয়, বানানো তো ভীষণ সোজা আর সময়ও লাগে খুব কম। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক বাটি সুজি। সুজিটাকে হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু বাটি দুধ। আমি যে বাটি দিয়ে সুজি নিয়েছি সেই বাটি দিয়ে দু বাটি দুধ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নেব। সুজির ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে একটা থালায় তুলে নিচ্ছি। কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দেব। এখন একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম এক বাটি চিনি। ওই বাটি দিয়েই দিয়ে দিচ্ছি দেড় বাটি জল। আর দিয়ে দিলাম একটা এলাচ। এলাচটাকে আমি ফাটিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে শিরাটা তৈরি করে নেব। শিরাটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে রেখে দিলাম। এদিকে সুজির ডোটাও আমার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 10 টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট। আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার ঘি আর গুঁড়ো দুধের সাথে সুজির ডোটাকে একটু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার দু হাতের আঙ্গুলে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। সুজির ডো থেকে একটুখানি ডো নিয়ে আমি প্রথমে হাত দিয়ে এভাবে চেপে চেপে দু হাত দিয়ে গোল করে তারপর একটু চাপ দিয়ে চ্যাপটা করে দেখুন একটা rasbara আমি বানিয়ে নিলাম। বাকিগুলোকে আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে তেল গরম করে একটা একটা করে রসবড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করার পর কড়াইটাকে ধরে এভাবে একটু ঘুরিয়ে দিচ্ছি। এরপর খুন্তি দিয়ে উল্টো পাল্টা করে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকিগুলোকেও আমি একইভাবে ভেজে নিয়েছি। এবার ঢাকাটাকে তুলে রসবড়াগুলো আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাটা আমার অনেকটাই গরম আছে। এই গরম শিরার মধ্যে আমি রসবড়াগুলো দিয়ে দিচ্ছি। যদি শিরাটা ঠান্ডা হয়ে যায় আপনারা একটু গরম করে নেবেন। চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
এবার ঢাকা দিয়ে 2 মিনিটের মতো রেখে দেব। 2 মিনিট পর দেখাচ্ছি, দেখুন রসবড়াগুলো কত সুন্দর রস টেনে নিয়েছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো আমি একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ মজার হয়েছিল। এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সকলেই খেতে পছন্দ করবে। একটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।